একটা গল্প শোনাই আপনাদেরকে, তাহলে এই বিষয়টা আরো সহজে বুঝবেন। এক রাজায় একটা ঘোষণা দিছে তার মন্ত্রণালয়ে বৈশা, তার ওয়াজারাতে বৈশা, এই কে আসো, আমি আজকে আমার দয়ার ভান্ডার খুলে দিব, যার যত কিছু দরকার, যার যা লাগবে আমার কাছে চাইবা, আর আমি সাথে সাথে তাই দিয়ে দিব। এই কথা কে বলছে? এক বাদশা। এখন বাদশার কাছে সবাই যে যা পারে যার মতো করে চাওয়া আরম্ভ করছে। হ্যাঁ, খাদ্যমন্ত্রী কয় আমার এটা দেন, শিল্পমন্ত্রী কয় আমার এটা দেন, সচিবে কয় এটা দেন, হ্যাঁ গোয়েন্দা বিভাগের প্রধানে কয় আমার ওটা দেন, তারপরে নৌবাহিনীর প্রধান কয় এটা দেন, সবাই যার যার মতো করে চাইয়া নিতেছে। কিন্তু একজন মন্ত্রী ছিল, ওজির ছিল, এ কিছুই চায় না। সুবহানাল্লাহ বলেন সবাই। এ ছিল বুঝমান আল্লাহওয়ালা। সে ভিতরে একটা পণ করছে যে আমি যদি কিছু চাইতেই হয় একজনের কাছে চাবো, সে কে? আরো জোরে বলেন কে? কারণ দুনিয়ার মানুষের দেওয়াটা লিমিটেড হয়, সীমিত, কিন্তু একজনেই আনলিমিটেড দেয়, তিনি কে? সে মনে করছে এর কাছ থেকে নিয়ে লাভ নাই, নিমু কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে। তো তখন ওই লোকটা কিছুই চায় না। দেখবেন রাজা বাদশাদের দরবারে সবাই কি আর ভালো থাকেনি, দুই চারটা খারাপ থাকে না? একটায় বাদশারে গিয়া কান পড়া দিছে, বাদশা দেখছেন কত বড় হিংসুক, সবাই আপনার থেকে চায় না, আর এই হিংসুকটা আপনার কাছে কিছুই চায় না, ও আপনারে পছন্দ করে না, ক্লিপ লাগাই দিছে। সব আপনার দরবারে আসে, দেখেন এই মাদ্রাসার হুজুররা যায় না, এরা আপনার বিরোধী, এরকমের ক্লিপ লাগাই না কিছু লোক আছে না নাই? আপনি ডাকলে সবাই আসে, খালি মাদ্রাসার হুজুররা আসে না। আলেম ওলামারে পচানোর জন্য বিভিন্ন রকমের কান পড়া দেনেওয়ালা কিছু মানুষ সমাজে আছে না নেই? বাচ্চা তো রক্তে মাংস মানুষ, তারও তো ভিতরে কিছু জিদ আছে, আছে না? ভিতরে ভিতরে খেপছে, আয় আয় হুজুর আয়, তুই আমার কাছে চাস না কে? সবাই চায় তুই চাস না কে? কয় বাচ্চা আমি মনে মনে পণ করছি, আমি আল্লাহ ছাড়া কারো কাছে কিছু চাবো না। সুবহানাল্লাহ। কয় না, তোর চাইতেই হবে, হয়তো চাইতে হবে, নাহলে আমার দরবার ছাড়া ভাগতে হবে। পড়ছে নি বেটায় বিপদে। বাদশাহ চিন্তা করে, ওই উজিরে চিন্তা করে, আমি কি চামু, আমার তো ওয়াদাও খেলাপি করা যাবে না, আর এমন জিনিস চাইতে হবে যাতে করে আমার আল্লাহ কি হয় না, বেজার না হয়। এই উজিরের ছিল একটা ছেলে, বড় উল্টা পাল্টা বখাটে ছেলে। অনেক সময় দেখবেন আলেমের ঘরেও জালেম হয়, কথা কয় না কেন? নূহ নবীর ঘরেও তো আল্লাহ তাআলা একটা জাহান্নামী ছেলে দিছে, কেনান। কেনান কি জান্নাতি না জাহান্নামী?
নবীর ঘরে যদি খারাপ সন্তান হয়, আলেমের ঘরে হইতে পারে না? ভালো মানুষের ঘরে হইতে পারে না? হয়ে গেছে। ওই উজিরের একটা ছেলে ছিল বড় খারাপ, বখাটে, মদ, জুয়া, নেশা পানি, চুরি, ডাকাতি সব করে। মানুষের কাছে যায় ধরা খায়, আর খালি কিল গুতা যা আছে সব খায়। বাদশাহ চিন্তা করে, যাক ছেলে তো জন্ম তো হয়েছে আর কি, আল্লাহ দিছে, এখন কোন ভাবে নি দেখি আর একটু বাঁচানো যায়। কয় বাদশাহ আমার বেশি কিছু চাওয়ার নাই, একটা জিনিস চাওয়ার আছে। কয় কি চাস? কয় আমি চাই আপনি আমার ছেলেটারে ভালোবাসবেন। কারে ভালোবাসবেন? আমার কথা বুঝবেন কিন্তু জ্ঞান দিয়ে, আমার ছেলেটারে ভালোবাসবেন। আর খালি ভালোবাসলেই হবে না, এই কথাটা আপনি লোকালয়ে সবার সামনে একটা ঘোষণা দিবেন যে ওই উজিরের যে ছেলেটা আছে, হ্যাঁ আব্দুর রহিম, এই আব্দুর রহিমরে আমি মহব্বত করি, ভালোবাসি। ওই উজিরের চিন্তা হলো, বাদশাহ যদি কয় ওরে আমি ভালোবাসি, তাহলে ও চুরি করুক আর ডাকাতি করুক আর ছিনতাই করুক, ওর গায়ে হাত তোলার মতো, ফুলের টোকা দেওয়ার মতো সাহস কারো? কথা কয় না কে? সাইনবোর্ড তো বাদশাহ বলে দিছে আমি ওরে কি বাসি, ভালোবাসি। কয় ঠিক আছে যা, তোর এই দাবিটা আমি পুরা করলাম, তোর ছেলের আমি ভালোবাসি, এটা আমি ভরা মজলিসে সবার সামনে বলে দিয়েছি। তো সেও দেখছে একটা ফায়দা হয়ে গেছে, আমার পোলা কিলগুতা থেকে কি হয়েছে, বেঁচে গেছে।